নতুন ঘড়ি নামাইয়া পিন্দা চইলাইয়া পড়ছি, টাইম কত সেটাও খেয়াল করে দেইনি।
কিন্তু সবার প্রশ্ন থাকবে যে আপু এত সুন্দর ঘড়ি কই পাইছেন? এটা আসলে Naviforce এর একটা ঘড়ি। একটা না ভেমালা ঘড়ি কিনছি, কারণ ঘড়ি মোর ভেমালা বেশি পছন্দ। না পছন্দ করলে একটু কম হইয়া যায়, ঘড়ি হইলো মোর, না হইলে চলেই না। ছেলেদের সুন্দর সুন্দর ঘড়িও দেখলাম, পরে দুইটা লইয়া লইলাম। এর মধ্যে এই হইলো একটা ঘড়ি, এত কোয়ালিটি ফুল, 2350 টাকা হইলো দাম। আর আজকে পড়ছি মুই এই ঘড়িটা। Naviforce বাংলাদেশের ওয়েবসাইটে কয়েকটা কালার আছে এই ঘড়িটার, কিন্তু মুই এইটাই নিলাম। প্রাইস পড়ছে অফারে 2450 টাকা। মুই Naviforce বাংলাদেশের ওয়েবসাইট থেকে নিছি, naviforce.com.bd। একটা ঘড়ির লাগি ব্যাগ পাইছি, বক্স পাইছি, আবার কিন্তু 1 বছরের ওয়ারেন্টি প্লাস ব্যাটারিও পাইছি। এরপরে মুই যে ঘড়িটা নিছি এটা হলো একটা চিকনা চাকনা ঘড়ি। এই ঘড়ির ডায়াল এত জোস, আর চেইনের সাথে স্টোন করা ছিল। এইটার প্রাইস ছিল 2050 টাকা। এরপরে মোর ছোট বোনে পছন্দ করছে এই ঘড়িটা, এটার উপরেও কিন্তু ওয়ারেন্টি আছে। ঘড়িটা দেখতে কিছুটা রোজ গোল্ড, আবার মনে হইতেছে গোল্ডেন কালার। এত জোস একটা ঘড়ি, ওর তো অনেক পছন্দ হয়েছে। 1590 টাকা ছিল প্রাইস। এরপর নিছি হোয়াইট কালারের এই ঘড়িটা, ফর্মাল লুকের লেগে নিলাম। অনেকদিন পরে Olevs এর একটা ঘড়ি নিছি। হোয়াইট ঘড়ি নিমো আর ব্ল্যাক নিমো না, এটা তো হইতে পারে না। ব্ল্যাক কালারেরও একটা নিলাম। একটা ঘড়ির মধ্যেই কিন্তু একটা করে স্টোন ছিল, যেটা দেখতে মনে হইতেছে ডায়মন্ডের মতো। এই ঘড়ির ডায়ালটা অনেক বেশি স্ট্যান্ডার্ড ছিল, এছাড়াও কিন্তু চেইনটাও অনেক সুন্দর, ওগুলো কিন্তু কালার নষ্ট হয় না। তো এই সবগুলো ঘড়ি কিন্তু পাই যাবেন Naviforce বাংলাদেশের ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে থাকবে, naviforce.com.bd। First এই ঘড়িটা হলো ভাবছি ছোট ভাইরে গিফট করে দিব। ডায়ালটা এত বেশি সুন্দর, আর বেলটাও কফি কালারের ছিল। সেই ডিসকাউন্টে এই ঘড়িটার দাম হলো 2350 টাকা। লগে এক্সট্রা ব্যাটারি, বক্স, ওয়ারেন্টি কার্ড, এছাড়াও কিন্তু একটা ব্যাগ থাকবে। যে কারো বার্থডে, অ্যানিভার্সারি, যে কোনো কিছুতে সুন্দর একটা গিফট দিতে চাইলে কিন্তু এই ঘড়ির সাথে কোনো তুলনাই নাই।
এছাড়াও Naviforce বাংলাদেশের ভেরিফাইড পেজে আরো সুন্দর সুন্দর ঘড়ির ছবি আপলোড দেওয়া আছে। ওয়েবসাইট লিঙ্ক আর পেজের লিঙ্ক মোর কমেন্ট সেকশনে থাকবে। এছাড়াও পুরান পল্টনের হ্যাগো শপ আছে, চাইলে হইন্দেও কিনতে পারেন। শপের লোকেশনটাও দিয়ে দিব।
বক্সটাও কত বেশি সুন্দর, তাই না? করে বক্সে করেই দিমু, দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগবে। মোর যে কত কত ঘড়ি, আর এর লেগে কিন্তু মুই ঘড়ির একটা বক্সও কিনে হালাইছি। বক্সের মধ্যে ঘড়ি রাখা হয় না, কারণ ঘড়ি থাকে গাড়ির মধ্যে, বিছনার পাশে, সাইড টেবিল অথবা ড্রেসিং টেবিলে।